আমার ফটোটা
আনুমানিক রাত্রি 9টা থেকে 10টা হবে।
কি হয়েছিল?
মানে একটা ভালো নিরীহ লোক, এক পাগল আর কি, ওর উপর হামলা করেছে। এতটাই সিরিয়াস ছিল যে ওর বাড়ি থেকে ওর ছেলে আইসা ওকে বোধহয় এই মহারাজ নার্সিংহোমে ওকে অ্যাডমিশন করাইছে। এটুকুই জানি আমার।
পুলিশ আইছিল?
হ্যাঁ, পুলিশ এসে পরে পাগলটাকে নিয়ে গেছে।
আচ্ছা, যাক আর কি, এই পাগল লোকটা যাকে আক্রমণ করেছে, ওর কোনো পরিচয় জানা গেছে কি?
না, না, তার কোনো পরিচয় জানা যায়নি। এই পাগলটাকে এই কদিন মোটামুটি 1-2 সপ্তাহতেই এটাই দেখেছি ঘোরাফেরা করেছে।
তোমার নাম কি আছে?
আমার নাম নীরেন রায়।
এই জায়গাখানের নাম?
সাহুডাঙ্গি ওভারব্রিজ।
এই ধরনের ঘটনা কি এর আগত হয়েছিল নাকি ঠিক?
এই ধরনের ঘটনা যদিও ঘটে নাই, এটাই ফার্স্ট আর কি।
এটা আবার কোথা থেকে এলো আজকে?
হ্যাঁ।
পরে করো।